হলুদ শুধু ত্বকে নয়, মাখা যায় চুলেও। কারকিউমিনের গুণেই পাকবে না চুল। হলুদ সাধারণত ত্বকের যত্ন নিলেও চুলের যত্নে এর বহুবিধ উপকারিতা রয়েছে। এর অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য চুল ও মাথার ত্বকের বিভিন্ন সমস্যা সমাধানে সহায়তা করে। অধিকাংশ ক্ষেত্রেই চুল ঝরার একটা বড় কারণ হয়ে দাঁড়ায় খুশকি বা মাথার ত্বকে ছত্রাকজনিত সংক্রমণ। হলুদে থাকা ব্যাকটেরিয়া এবং ছত্রাক প্রতিরোধক উপাদান মাথার ত্বকের স্বাস্থ্য বজায় রাখে, ফলে চুল সহজেই বাড়ে। খুশকি দূর করতে কাঁচা হলুদ বাটার সঙ্গে সমপরিমাণ অলিভ অয়েল মিশিয়ে একটি পেস্ট তৈরি করুন। এই পেস্ট মাথার ত্বকে মেখে 20 থেকে 30 মিনিট রেখে শ্যাম্পু করে নিন। এই প্যাক সপ্তাহে 2 দিন ব্যবহার করলে মাথার ত্বকের সংক্রমণ কমে যাবে এবং চুল পাকার সমস্যাও কমে যাবে অনেকটাই।